বাংলাদেশের ছয় ছাত্রনেতার ওপর ভিসা নিষেধাজ্ঞা নিয়ে অবশেষে মুখ খুলেছে ভারত। বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ করা হয়েছে, বাংলাদেশের ছয় ছাত্রনেতার উপর ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ভারত বিরোধী জনতাকে উস্কে দেয়া এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে নয়াদিল্লি এই পদক্ষেপ নিয়েছে বলেও প্রতিবেদনে দাবি করা হয়। তবে ছজন ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি সম্পূর্ণ ভুয়া বলে আখ্যায়িত করেছে ভারতের সরকারি সূত্র। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় একটি শীর্ষ সংবাদ মাধ্যম। কিন্তু কি বলা হয়েছে সেই প্রতিবেদনে? ছয় ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞার খবরটি কি আসলেই ভুয়া? আর এ ব্যাপারে ভারতীয় সরকারি সূত্রের মূল বক্তব্য কি? এ বিষয়ে আরও থাকছে বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান সিয়াম। প্রতিবেদনে বলা হয়েছে, ছয় বাংলাদেশি ছাত্রনেতার উপর ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে বাংলাদেশি মিডিয়ার এক অংশে প্রকাশিত এসব প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ভারত বিরোধী মনোভাব জাগানোর জন্য এই ছাত্র নেতাদের বিরুদ্ধে ভারত এই পদক্ষেপ নিয়েছেন। ভারতীয় এই সংবাদ মাধ্যমে বলেছে, নয়াদিল্লির সরকারি বেশ কয়েকটি সূত্র এই প্রতিবেদনগুলোকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন। প্রসঙ্গত, ছয় ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা শীর্ষক একটি সংবাদ গতকাল রোববার প্রকাশ করে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror Asia. এতে সংবাদ মাধ্যমটি দাবি করে, ভারত বিরোধী জনতাকে উস্কে দেয়া এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের যুক্ত থাকার অভিযোগে এনে বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এই নিষেধাজ্ঞা তালিকায় রয়েছেন গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজুল আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুম। দিল্লিতে কর্মরত ভারতীয় গণমাধ্যমের কয়েকজন সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছে বলেও প্রতিবেদনের দাবি করা হয়েছে। এমনকি ইতোমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাইকমিশনে পাঠানো হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে the mirror Asia. উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এবং গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা গত মাসের পাঁচ তারিখে পদত্যাগ করেন এবং বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেখান থেকে সম্ভবত আশ্রয়ের জন্য অন্য কোনো দেশেও যেতে পারেন বলে শোনা যাচ্ছে। তবে হাসিনাকে আশ্রয় না দেওয়ায় ইঙ্গিত আগেই দিয়েছেন যুক্তরাজ্য। তার ভারতে পালিয়ে যাওয়ার পরপরই যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভ্রমণ করতে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার কোনো বিধান নেই। এছাড়া কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছেন যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছেন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।